এখন বেলা বাজে নটা পনেরো, দশই মার্চ দু হাজার পঁচিশ। আমরা যাচ্ছি পাটদি ড্যামের দিকে। সেখান থেকে যাব গজাবরু হিল, তারপর পাখি পাহাড়, মাটা ফরেস্ট হয়ে চড়িদা মুখোশগ্রাম হয়ে আমাদের হোটেল আজকে পলাশবনি রিসর্ট।
এখন যা কোথায় যাচ্ছি?
এটা বার্দি ড্যামে যাচ্ছি, মানে পুরুলিয়ার থেকে ধরো চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা হবে।
আচ্ছা
এটা অফবিট প্লেস, সেটা আপনার হচ্ছে লেকটা খুব সুন্দর এবং নিরিবিলি। pardi dam ঘুরে ওখানে দেখা যাক কি রকম কি পাওয়া যায়, কোনোদিন তো যাইনি, দেখে আসি কেমন লাগে।
চলো আমাদের সাথে তোমরাও চলো, ঘুরে আসি। পলাশ বন থেকে মহুল, ছৌ নাচ থেকে মুখোশ গ্রাম, রস থেকে খেজুর গুড়, সব পাওয়ার জায়গায় এই আমাদের পুরুলিয়া।
কিন্তু পুরুলিয়া এখন যা গরম পড়েছে, মানে
বাইকে ভাগ্যিস আসিনি, তুমি বারবার বলছিলে বাইকে আসতে, দেখেছো তো?
বাইকে আসা খুবই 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 রোদ, মানে ভীষণ গরম।
ভীষণ ভীষণ চাঁদি ফেটে যাবে একদম।
রাত্রেবেলার ওয়েদার তাকে ঘাম জমে যাবে এমন অবস্থা।
হুম, বাইকে আমি বল আমি বলবো একদম না, ঘোরার মজাটাই শেষ, বাইকে আসবেন না, প্রচন্ড ঠিক আছে, ভীষণ রোদের, এখান থেকে সকাল সাড়ে সাতটা আটটা থেকেই ভীষণ রোদের তাপ।
বাইকে যারা আসছো তারা বুঝে শুনে এসো। হ্যাঁ, হিলে গিয়ে বাইক চালালেন সেটা আলাদা জিনিস। হুম, একদম একদম। এই সাড়ে তিনটা চারটার পর থেকে ভালো লাগবে।
সুতরাং ঘোরার মজা যদি নিতে চান তাহলে বাইকে আসবেন না। যারা বাইক প্রেমী তারা তো আসবেই, তাদের রোদটা ফ্যাক্টর না। আমার মতো যারা, তারা কিন্তু খবরদার বাইকে আসবেন না, মুড ওখানেই অফ হয়ে যাবে, সারাদিন আর ঘুরেও কোনো কিছুই ভালো লাগবে না, এত রোদ।
purulia থেকে যেটা বাগমুন্ডির দিকে যে রাস্তা গেছে, সেই রাস্তা ধরে পঁয়তাল্লিশ কিলোমিটার গেলেই পড়বে pardi dam. purulia থেকে বলরামপুর হচ্ছে গিয়ে তিরিশ কিলোমিটার মতো রাস্তা, তিরিশ বত্রিশ কিলোমিটার মতো। আর ওখান থেকে pardi dam হচ্ছে ডান দিকে পড়বে রাস্তাটা, বলরাম বলরামপুর থেকে ডান দিকে গেলেই পড়বে pardi dam, বারো কিলোমিটার রাস্তা। সোজা ajodhya hill এর রাস্তা চলে গেছে।
হ্যাঁ,
রাস্তাটা বেশ ভালোই, দুই সাইডে যা পলাশ গাছ দেখা যাচ্ছে, মানে পলাশের জঙ্গল চারিদিকে হয়ে রয়েছে, চারিদিকে মানে একদম লালে লাল হয়ে রয়েছে, যেদিকে তাকাবে সেদিকেই লাল।
খুবই সুন্দর। দেখো ওই রাস্তাটা আরো পলাশ, একটু দেখিয়ে দাও, একটু দেখ।
ভোগাবুরু হিল এবং pardi dam যাওয়ার রাস্তা, রাস্তা খুবই খারাপ, ঢালাই দেওয়া রাস্তা, অন্য একটা গাড়ি ঢুকলে পাশ দেওয়ার জায়গা নেই, রাস্তা এতটাই সরু, মাঠের মধ্যে দিয়ে গ্রামের ভেতর দিয়ে রাস্তা, offbeat প্লেস। এখন আপনাকে বড় গাড়ি নিয়ে আসাই ভালো, ছোট গাড়ি আসলে নিচে বেঁধে যাওয়ার চান্স বেশি আছে। রাস্তায় উঁচু উঁচু বাম্পার দেওয়া আছে।
এখন এসেছি পাড্ডি ড্যামের কাছে, যেটা গোগাবুরু হিলের কাছেই একেবারে, যেটাকে পুরুলিয়ার সুন্দরবন বলা হয়। চারদিকে সৌন্দর্য খুবই সুন্দর, যেদিক তাকাবেন পাহাড় দিয়ে ঘেরা আছে। পাহাড়ের পাশে গাছপালাগুলো খুবই সুন্দর লাগছে। আপনারা দেখে নিন পাড্ডি ড্যামের চারিদিকে নৈসর্গিক দৃশ্যগুলো। প্রচন্ড রোদ লাগছে বলে চোখ মুখ এমনি কুঁচকে যাচ্ছে, না হলে এমনি জায়গাটা খুবই সুন্দর। জায়গাটা পুরো ঘুরে দেখাচ্ছি আপনাদের। আপনার কোনো সময় আসলে যদি অফবিট পছন্দ করেন তাহলে এই লেকের ধারে এসে থাকতে পারেন। এখানে একটা গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে আপনারা থাকলেন, খাওয়া দাওয়া করে এখানে বিকালবেলা খুবই সুন্দর লাগবে এই লেকের ধারে। খুবই সুন্দর লাগছে। বলো পাড্ডি লেকটা কেমন লাগলো বলো?
দারুণ।
দারুণ না?
হুম, সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে এত সুন্দর হাওয়া বইছে,
বেশ অফবিট জায়গা, বেশ একটা সুন্দর হাওয়া বয়ে, গরমটা এখানে অতটা মনে হচ্ছে না।
মানে এখানে এসে বসন্তকালটা উপভোগ করলাম।
হ্যাঁ, চারিদিক যা সুন্দর, তাতে মানে নিরিবিলি যারা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য আদর্শ জায়গা এটা, খুবই ভালো জায়গা।
সুন্দর, খুব সুন্দর।
আদিম জঙ্গলের যে আদিম গন্ধটা এখনো এখানে আসলে পাবেন। চারিদিকে শাল, সেগুন, আপনার পলাশের জঙ্গল হয়ে রয়েছে। একদিকে গোগাবুরু হিল, চারি আরেকদিকে pardi dam. এই নিয়ে এখানকার প্রকৃতি, প্রকৃতিটা ভীষণ সুন্দর। উদ্দেশ্যে পাখি পাহাড় এখান থেকে কাছে গেছে, ফরেস্ট মাঠা ফরেস্ট থেকে একদম কাছেই। রাস্তার দুদিকে আপনার পলাশ গাছের শোভা দেখতে দেখতে এগিয়ে চলেন পাখি পাহাড়ের দিকে। পাখি পাহাড় কিন্তু এমন না যে সেখানে পাখি দেখা যায়, এটা জানো কি তুমি? পাখি কিন্তু কিছু দেখতে পাবে না, পাখি ময়ূর কি আছে না আছে জানি না, মাঝে মধ্যে দেখা যায়।
হ্যাঁ জানি।
কিন্তু সুন্দরভাবে পাখি পাহাড়ের পরে পাখি এমনভাবে আঁকা রয়েছে, মানে যেটা অবিশ্বাস্য। এখানকার লোকাল শিল্পীদের দ্বারা পাখি পাহাড়ের উপরে পাখি সমস্ত কিছু আঁকা রয়েছে, যার জন্য এটার নাম হচ্ছে পাখি পাহাড়। চলো এবার যাওয়া যাক পাখি পাহাড়ের দিকে। এই সামনে এটা পাখি পাহাড়, অন্য অন্যান্য পর্যটকরা এসছে এখানে।
এখানে এসে বেশ কিছু ভিড় দেখা হ্যাঁ,
লক্ষ্য করা যাচ্ছে, এখানে পর্যটকদের দেখা যাচ্ছে, কিন্তু পারডি ড্যামের কাছে পর্যটক ছিল না বললেই চলে। এই সামনে এটা পাখি পাহাড়।
অ্যাকচুয়ালি পাখি পাহাড়টা তো কমন প্লেস না,
হ্যাঁ, এটা কমন প্লেস, সবাই আসে এখানে।
সবাই আসে। রয়েছে
হ্যাঁ, পাহাড়ের উপরে সব পাখিদের বিভিন্ন রকম পাখির আকৃতি।
নাকি নিজে থেকেই এরকম হয়েছে আকৃতি?
না, নিজে থেকে আকৃতি হয় না, এরা এখানকার লোকাল শিল্পী। এর উপরে কালী মন্দিরটা ভীষণ সুন্দর। এখন যাচ্ছি মাঠাবুরু হিলের উদ্দেশ্যে। হিলটা ওঠার জন্য সিঁড়ি করে রাখা আছে, সিঁড়িতে দেখি কত দূর যাওয়া যায়। বেশি দূর হলে তাহলে হিলে উঠছি আমরা। রাস্তা সিঁড়ি করা আছে, সিঁড়িগুলো বেশ বড় বড়। চলো, তুমি যেতে পারবে তো?
চেষ্টা করি।
যতটা পারি ততটা যাই, না পারলে আবার রিটার্ন চলে আসবো। উপরে যাওয়া যাচ্ছে না, দম লাগছে। রাস্তার অবস্থা ভালো আছে, কিন্তু তবুও যাওয়ার মতো নেই। পরিবেশটা খুবই সুন্দর লাগছে, কিন্তু শরীর
আমরা এখন রয়েছি মাঠাগুরু ফরেস্টে। খুব সুন্দর প্রকৃতি, কিন্তু প্রচুর উঁচুতে রয়েছে কালী মন্দির। আমি খুব বেশি হলে দেড়শো দুশো সিঁড়ি উপরে গেছিলাম, তারপর ফেরত চলে এলাম, যেতে পারলাম না। তবে প্রকৃতিটা খুব সুন্দর, এখানে যদি আপনারা আসেন খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর। জঙ্গলটা সত্যিই অসাধারণ, খুবই সুন্দর। এবং আমি যাইনি তাতে কিছু এসে যায় না, তার কারণ আপনারা অবশ্যই যাবেন। আমি বলবো আপনারা এলে মিস করবেন না জায়গাটা, অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। কারণ যারা গেছে তারা কিন্তু বলছে উপরে একটা কালী মন্দির আছে এবং সেটি খুবই সুন্দর। তা সুতরাং আপনারা অবশ্যই যাবেন।
আমরা এখন রয়েছি বাঘমুন্ডির পলাশ জঙ্গলে। চারিদিকে পলাশ গাছে সব মানে ফুল এত পরিমাণে ফুটে রয়েছে, দেখে মনে হচ্ছে সত্যিই আগুন জ্বলেছে। জঙ্গলে যেন কোনো আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এতদিন শুধু দেখেছি, পোস্ট দেখেছি, সকলে ছাড়ে সেগুলো দেখেছি, ছবিতে দেখেছি অ্যাকচুয়ালি, কিন্তু এখন নিজের চোখে যেটা দেখলাম তার অনুভূতি আলাদা। এই অনুভূতি পেতে গেলে সকলের একবার হলেও আসা উচিত এই পলাশের সময় পুরুলিয়ায়। দেখেন এখানকার এরা বা ছোট, কত বয়সে ছোট, হ্যাঁ, ওরা এই ফুলের ডাল নিয়ে এখান থেকে ফুল বার করে সেগুলো দিয়ে সুন্দর এত সুন্দর মালা গেঁথে মাত্র দশ টাকা করে বিক্রি করছে। তা না নিয়ে পারলাম না, আমিও একটা মালা কিনেই ফেললাম ওদের থেকে। খুবই ছোট ওরা, না না নিলে মনটা কেমন লাগতো, তা আমরা ওই জন্যে ওর থেকে একটা মালা নিলাম। খুব সুন্দর মালাটা। আর পলাশ দেখতে এসে পলাশের মালা পরবো না তা তো হয় না, মালা তো একটা পরতেই হবে। এর এত অপরূপ দৃশ্য, এত সুন্দর, এর জন্য এখানে আসতেই হবে। এই অনুভূতি ছবিতে হয় না, নিজেকে আসতে হবে। তা সুতরাং চলে আসুন। দোলে দোল পূর্ণিমা এখনো আর চার দিন বাকি আছে, তার মধ্যে চলে আসুন। আশা করা যায় দোলেও এইরকমই থাকবে প্রকৃতি। তারপরে কি হবে বলতে পারছি না, তার কারণ হচ্ছে ফুল সবই ফুটে গেছে, কিছু আর বাকি নেই ফুটতে। এলে দোলের মধ্যেই আসবেন, খুব ভালো লাগবে।
দুপুরবেলা আমাদের আস্তানা ছিল পলাশবনি ফ্যামিলি রিসর্টে, যেটা বাঘমুন্ডি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। আপনি পুরুলিয়া থেকে সোজা বাঘমুন্ডি চলে আসলেন, বাঘমুন্ডি থেকে একটু এগিয়ে দাবা গ্রাম পড়বে। দাবা দাবা গ্রাম থেকে ডান দিকে ঢুকলেই আপনার পড়বে পলাশবনি ইকো ফ্যামিলি রিসর্ট। এটা ওখান থেকে পাঁচ কিলোমিটার মতো রাস্তা হবে, যেটা ঝালদাপুরের পুরুলিয়া রোড গেছে, সেই ঝালদা পুরুলিয়া রোডের উপর অবস্থিত। দাবা গ্রাম থেকে ডান দিকে গেলেই আপনার পাঁচ কিলোমিটার গেলেই পড়বে পলাশবনি ফ্যামিলি রিসর্ট। রিসর্টে ঢোকার রাস্তা।
Palashboni family resort. Palashboni family রিসর্টে এটা হচ্ছে ট্রি হাউস। এখানে দুজন তো থাকা যাবেই, ভেতরে ডবল বেডের ব্যবস্থা আছে, কিন্তু টয়লেটটা নিচে, এখনো অ্যাটাচ হয়নি, শুধু ট্রি হাউস। এখানে থাকতেই পারেন এসে। সামনে একটা কাঠের চেয়ার আছে, ইজি চেয়ার রাখা রয়েছে, খুব সুন্দর। এবং এই রিসর্টের প্রত্যেকটা হাউসই মানে কুড়ে ঘর টাইপের করে রাখা রয়েছে, ভীষণ সুন্দর। আর আমি যেখানে বসে আছি ঠিক তার সামনে রয়েছে কুহুবুরু পাহাড়, কুহুবুরু পাহাড় দেখতে পাচ্ছেন, কুহুবুরু পাহাড়, একদম পাহাড়ের পাদদেশে এই রিসর্টটি। অসাধারণ পরিবেশ, ভীষণ মনোরম পরিবেশ, চারিদিকে রয়েছে কুসুম গাছ, পলাশ গাছ, তার মাঝখানে এই রিসর্টটি।
পলাশবনি রিসর্টে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা গেছিলাম দুয়ারসিনি ড্যাম, যেটা কালীপোতার জঙ্গল বলে বিখ্যাত। পলাশকালে সেখানে পলাশের পুরো জঙ্গল হয়ে থাকে। এই পলাশবনি থেকে দুয়ারসিনি ড্যামের দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার। আমরা আপনারা ঝালদা রোড ধরে সোজা এগিয়ে গেলেই কিছুটা গেলেই পড়বে কালীপোতা, সেখান থেকে ডান দিকে ঢুকলেই দুয়ারসিনি আর কালীপোতার জঙ্গল।
কালীমাটির রাস্তা ধরে পৌঁছে গেছি দুয়ারসিনি পলাশ জঙ্গলে। পলাশ জঙ্গল বলবো না কি বলবো জানি না, এখানে পলাশের বাহার দেখে আমি তো মুগ্ধ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এত সুন্দর, এত পলাশ একসাথে এখনো দেখিনি। এটা একদম পুরুলিয়ার একটা অফবিট জায়গা। দুয়ারসিনি সামনে রয়েছে দুয়ারসিনি ড্যাম, আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে দুয়ারসিনির পলাশ, পলাশের জঙ্গল, যেখানে মানে চারিদিকে যেদিকে তাকাবেন শুধু পলাশ। প্রচুর এরিয়া জুড়ে এখানে একটা পলাশের বাগান বলতে পারেন। অনেক। এটা রয়েছে দুয়ারসিনি ড্যাম। এই ড্যামটাকে ঘিরে চারিদিকে পলাশ। অসাধারণ এই জায়গা।
খুব ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। খুব সুন্দর একটা হাওয়া বইছে, খুব মিষ্টি পরিবেশ, একটা মিষ্টি পরিবেশ। অনেক পলাশ দেখলাম আজকে, সারাদিন প্রচুর পলাশ দেখেছি, কিন্তু এত সুন্দর জায়গা আমি প্রথম পুরুলিয়াতে এই প্রথম দেখলাম এত সুন্দর জায়গা, যেখানে চারিদিকে পলাশ, প্রচুর পলাশ, যেদিকে চোখ দেবেন পুরো, মানে আমাকে যেদিকে, মানে আমার হাত যেদিকে যাচ্ছে সেদিকেই পলাশ, চারিদিকে পলাশ। জানি না আপনারা কজন এসছেন এখানে, যারা আসেননি অবশ্যই আসবেন। এবং এই জায়গাটা এত সুন্দর, অন্য সময় কেমন লাগবে জানি না, কিন্তু বসন্তকালে মানে এই সময় অবশ্যই আসবেন, কারণ এখানে যেভাবে এক জায়গায় এত পলাশ দেখতে পাবেন যে আপনার অন্য কোথাও না দেখলেও মন ভরে যাবে, এখানে এলেই আপনার মন ভরে যাবে। পলাশ পলাশ আর পলাশ, কি বলবো, আর ভাষা খুঁজে পাচ্ছি না, চারিদিকে শুধু পলাশ। তবে পলাশের শেষ সময় চলছে কিন্তু, গাছের পলাশ কিন্তু পুরো ঝরে যাওয়ার সময় হয়ে গেছে, সব ঝরে যাচ্ছে, সব পলাশ ফুটে গেছে। এত পলাশ একসাথে দেখে না নিজেকে মনে হচ্ছে যেন পাগল পাগল। শুধু আমি না, এখানে যারা এসছে তাদেরও, তারাও মনে হয় নিজেকে পাগলই ভাবছে। এত পলাশ একসাথে এইভাবে দেখা, দারুণ দারুণ, ভীষণ সুন্দর। মন রঙিন হয়ে গেছে। তোমার
নিজেদের পাগল পাগল মনে হচ্ছে একেবারে।
তোমার কি মন রঙিন হয়েছে?
তা রঙিন হবে না, লাল একটা একটা বসন্ত, চারিদিকে লাল, তোমার এটা হচ্ছে পলাশ ফুল ফুটে আছে, মনটাই একদম ফুরফুরে হয়ে গেছে, মনটা খুবই সুন্দর।
হুম, আমার কি মনে হচ্ছে জানো তো,
কি মনে হচ্ছে?
নতুন করে আবার প্রেমে পড়ে যাই।
এই দেখো কাণ্ড, প্রেমে পড়লে আমারই পড়ো, অন্য কারোর প্রেমে পড়ো না, এটা হলে খুব সমস্যা হয়ে যাবে।
একদম তোমারই, বারে বারে তোমার প্রেমেই পড়তে চাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। ড্যাম এবং কালীপোতার জঙ্গল দেখতে দেখতে আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছিলো। এরপর আমরা গেছিলাম খয়রাবেড়া ড্যামে। খয়রাবেড়া ড্যামটা খুবই সুন্দর, মনোরম জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ। খয়রাবেড়া ড্যামের ওখানে গিয়ে আমাদের সূর্যাস্তের সাক্ষী রইলাম। সূর্যাস্ত সূর্যাস্ত এখান থেকে খুবই সুন্দর লাগে, দারুণ দৃশ্য সেটা।
সবুজ পাহাড়ের মাঝখানে রয়েছে খয়রাবেড়া ড্যাম, অসাধারণ প্রকৃতির দৃশ্য। এতক্ষণ দেখে এলাম পুরুলিয়ার সব রুক্ষ পাহাড়, কিন্তু এখানে এতটাই সবুজ, একটু দেখিয়ে নেওয়া যাক আপনাদের। দেখেন অদ্ভুত সুন্দর না? পুরুলিয়ার রুক্ষ পাহাড় কোথাও নেই, এখানে পুরোটাই সবুজে ঘেরা, সবুজ গাছে ভরা। দেখেন।
কষ্ট কষ্ট করে নামতে পারো। চলো তাহলে যাওয়া যাক।
চলো।